নমস্কার বন্ধুরা, সুমির হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। শীতকাল, বাজারে প্রচুর ফুলকপি, আর এই ফুলকপি দিয়ে যদি একবার সিঙ্গারা না বানানো হয় শীতকালটা বৃথা মনে হয়। চলুন আজকে এই সিঙ্গারা recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ recipe টা দেখার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বড় সাইজের গোটা ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। দুটো আলু সিদ্ধ করে রেখেছি। আর এখানে 2 চামচ জিরে, ধনে আর মৌরি আধ ভাঙা করে রেখেছি। এটা ড্রাই রোস্ট করে না, এমনি নর্মালি অবস্থায় ছিল, সেইটাকেই আমি শিলে একটু ভেঙে রেখেছি। নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর এক মুঠ বাদাম। এখানে কিন্তু আদা বাটা ব্যবহার করা যাবে না, আদা কুচিই দেবেন, কারণ সিঙ্গারাটা খাওয়ার সময় আদা কুচিগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে। মেখে নেব ময়দাটা, মানে সিঙ্গারার কোটিং তৈরি করার জন্য বেসটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি 2 কাপ ময়দা আর দিয়েছি স্বাদ মতো নুন, তার মধ্যে দিয়েছি হাফ চামচের মতন কালো জিরে। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ডালডা দিয়ে ময়ন দেবো। এখানে ডালডা ব্যবহার করার কারণ হচ্ছে যে খাস্তা ভাব হয় সিঙ্গারার, সেইটা খুব ভালোভাবে হবে। তেল দিয়ে কিন্তু এই খাস্তা ভাবটা আসবে না, তাই চেষ্টা করবেন ডালডা ব্যবহার করার। এছাড়া ঘিও ব্যবহার করতে পারেন, ঘিতেও হবে, কিন্তু অনেকটা পরিমাণ যেহেতু লাগে সেই জন্য ঘিটাকে আমি অ্যাভয়েড করে ডালডা ব্যবহার করেছি। ডালডা বেশ কিছুটা ডালডা দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি। ময়দাটা মুট করলে একটা শক্ত ভাব এসে যাবে, আবার ঝুরঝুরে হয়ে যাবে যদি হাতের চাপে ভেঙে দেওয়া হয়। মেখে নেওয়ার সময় বুঝে নিতে হবে কতটা ডালডার পরিমাণ ঠিকঠাক আছে কিনা। খুব ভালোভাবে ময়ন দেওয়ার পরে আমি এটাকে গরম জল দিয়ে হালকা করে মেখে নেব। খুব ঠেসে বা সফট করে মাখবো না, একটু শক্ত শক্ত করে জাস্ট বাইন্ডিং হয়ে যাবে এরকম পজিশনে ময়দাটাকে মেখে নেব। জাস্ট একটা ডো তৈরি করে নেব। ভালো করে গরম জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে রেখেছি, একটু টাইট do তৈরি করে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ডোটা আমার রেডি হয়ে গেছে। একটা ঢাকা দিয়ে 45 মিনিটের জন্য রেখে দিচ্ছি। পরে সিঙ্গারার বেসটা তৈরি করব। তার আগে পুরটা তৈরি করে নিই। চলুন, কড়াতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করবো, কারণ এইসব সিঙ্গারা টিঙ্গারা সর্ষের তেলে খেতেই ভালো লাগে। দিয়ে দিয়েছি আধ ভাঙা ধীরে ধনে আর মৌরির ফোড়নের গন্ধ বেরোলে দিয়েছি সামান্য হিং। হিং আর ধনে জিরে মৌরির ভাজা গন্ধ বেরোলে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেবো। দিয়ে 2-1 মিনিটের মতন একটু ভালো করে ভেজে নেব। একটু ভালো করে যখন ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। ময়দাটাও আমার নুন দিয়ে মাখা হয়েছে, তাই ফুলকপির পুরটাতেও পরিমাণ মতো নুন দিতে হবে। দিয়ে দিয়েছি হাফ চামচের মতন হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপির যে নিজস্ব জল, তাতেই ফুলকপিটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে, তাই ঢাকা দিয়ে 5-7 মিনিটের মতন রান্না করে নেব। ঢাকা দেওয়ার ফলে ফুলকপিটা অনেকটা নরম হয়ে এসছে। ফুলকপিটা বেশ ভালোভাবে নরম হয়ে এসছে তার নিজের জলেতেই। এবারে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা আদা, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর বাদাম। সমস্ত কিছু দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেবো 2-1 মিনিটের মতন।
ফুলকপিটা যখন একদম নরম হয়ে বেশ মাখো মাখো হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝালটাকে অ্যাভয়েড করতে চান তাহলে লঙ্কার গুঁড়োটাকে বাদ দিতে পারেন, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে যে দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ফুলকপির মধ্যে দিয়ে দেবো। একটা আঠালো পুর তৈরি হওয়ার জন্য। শুধু ফুলকপি দিলে হয়তো পুরটা খেতে ভালো লাগবে না, তাই একটু আঠালো ভাব যাতে আসে পুরটার মধ্যে, তাই এই আলুটা দেওয়া। আলু আপনারা পরিমাণটা কম বেশি করতে পারেন, আমি এখানে দুটো আলু দিয়েছি, আপনারা চাইলে এখানে একটাও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে একটা ভালো পুর তৈরি করে নিতে হবে। দিয়ে দিয়েছি এক চামচ জিরে ভাজা গুঁড়ো আর হাফ চামচের মতন গরম মশলা। সমস্ত কিছু দিয়ে একটা আঠালো সুন্দর পুর তৈরি করে নিয়েছি। পুরটা আমার রেডি হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা ধনেপাতা। ধনেপাতা দিয়ে ভালো করে কষিয়ে নিলেই পুর আমার রেডি হয়ে যাবে। আর এই পুরটা রেডি করার সময় কিন্তু তেল বেশি দেওয়া চলবে না, খুব অল্প পরিমাণে তেল দিয়েই কিন্তু পুরটা রেডি করতে হবে। পুরটা আমার রেডি, একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি এটাকে একটু ঠান্ডা করে নেওয়ার জন্য। পুরটা ঠান্ডা হয়ে আসুক, এবার আমি বেসটাকে তৈরি করব, মানে সিঙ্গারার বেসটাকে তৈরি করব। আর ময়দাটাকে আমি আগেই মেখে রেখেছিলাম। এবার ময়দাটাকে একটু সামান্য ঠেসে নিয়ে তার থেকে লেচি কেটে সিঙ্গারার বেসটাকে তৈরি করে নেব। ভালো করে ময়দাটাকে ঠেসে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেবো। সিঙ্গারার সাইজ অনুযায়ী বেলে নেবো। আপনারা যদি বড় বড় সিঙ্গারা খেতে চান তাহলে একটু বড় করে বেলবেন, আর যদি ছোট হয় তাহলে একটু ছোট ছোট করে বেলবেন। আমি কিচেন স্ল্যাবের ওপরেই সিঙ্গারাগুলোকে বেলে নেবো ছোটো ছোটো লুচির মতন করে। চলুন আগে কেটে নিই ছোটো ছোটো লেচি করে। একটু ওভাল শেপ করে বেলে নেব প্রথমে। খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করব না, সিঙ্গারার যেমন বডির বেসটা যেমন থাকে সেই ধরনের থিকনেসে আমি এটাকে বেলে নিয়ে দু টুকরো করে নেবো। একটু লম্বা করে কাটলে কি বেললে কী হবে, এরকম হাফ রাউন্ড শেপের দুটো করে বেস তৈরি করা যাবে। এইভাবে বেশ কয়েকটা সিঙ্গারার বেস তৈরি করে নেব।
এবারে এই সিঙ্গারার বেসগুলোকে এক এক করে নিয়ে এর মধ্যে পুর ভরে সিঙ্গারাটা রেডি করে নেব। তার জন্য নিয়েছি একটা বাটিতে জল অল্প, কারণ এই সিঙ্গারাগুলো তৈরি করার সময় আমার সাইডে একটু জল দিতে হবে যাতে ভালো করে মুখগুলো আটকায়। ভালো করে চারপাশে একটুখানি জল লাগিয়ে নিলাম। দেখুন আঙুলের সাহায্যে যেভাবে আমি লাগাচ্ছি ঠিক সেইভাবে একটু জল লাগিয়ে নিতে হবে যাতে ধারগুলোকে মুড়তে পারা যায় ভালোভাবে। এবারে হাতের উপরে চেটুর উপরে রেখে ভালো করে চোঙের আকারে প্রথমে ফোল্ড করে নিতে হবে সিঙ্গারাটাকে। দেখুন প্রথমে এইভাবে একটা চোঙের মতন করে তৈরি করে নেব। এবারে মিডিলটাতে চামচের সাহায্যে পুর ভরে নেব। মুখটা ভালোভাবে আটকে গেছে। এবারে পুরটা ভরে নেওয়ার পালা। পুরটাকে একটু চেপে চেপে ভরতে হবে যাতে বেরিয়ে না আসে বা খুলে না যায় মুখটা, তাই চামচের সাহায্যে একটু চেপে দিয়ে পুরটাকে ভেতরে বসিয়ে দিতে হবে যাতে ভালোভাবে পুরটা ভেতরে ঢুকে যায়। এবারে মুখের পুরটা ভরে দেওয়ার পরে সিঙ্গারার মুখটাতে ভালো করে একটু জল লাগিয়ে দিতে হবে মোড়ার জন্য। এইভাবে ভালো করে জল লাগিয়ে দিয়েছি। এবারে দেখুন মিডিলটাকে হাফ ফোল্ড করে আর একটা কোনার সঙ্গে লাগিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। ভালো করে মুড়ে দেওয়ার পরে এক প্রান্তের সঙ্গে আরেক প্রান্তের মুখটাকে ভালো করে চেপে চেপে আটকে দিলেই সিঙ্গারা রেডি হয়ে যাবে। ঠিক এইভাবেই প্রতিটা সিঙ্গারাকে আমি এক এক করে তৈরি করে নেব। দেখুন ভালোভাবে সিঙ্গারাটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর শেপ, পুরো দোকানের মতন একটা শেপে সিঙ্গারা রেডি হয়েছে। এইভাবে আমি আরেকটা সিঙ্গারাও সেম প্রসেসে আপনাদের দেখিয়ে দেবো।
এইভাবে প্রতিটা সিঙ্গারাকে আমি এক এক করে তৈরি করে নেব। দেখুন সুন্দর সিঙ্গারা তৈরি হয়ে গেছে। প্রতিটা সিঙ্গারা আমার রেডি হয়ে গেছে। এবার এই সিঙ্গারাগুলোকে ভেজে নেওয়ার পালা। সিঙ্গারা কিন্তু ঠান্ডা তেলের মধ্যে দিয়েই ভাজতে হয় এবং খুব মানে গ্যাসের আগুন খুব কম রেখে, মানে সিমে রেখে। বেশ খানিকটা তেল দিয়েছি, তেলটা হাত দিয়ে দেখে নিচ্ছি গরমটা কীরকম। হাত ডুবাতে পারবেন এই রকম গরম অবস্থায় সিঙ্গারাগুলোকে ছাড়তে হবে। তেলটা ওই আঙুল রাখা যাবে এরকম তেল গরম আছে, এই অবস্থাতে আমি সিঙ্গারাগুলো সবকটা ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে রাখবো, কোনো রকমভাবে গ্যাসটাকে কিন্তু বাড়ানো যাবে না। সিমে রেখে বেশ কিছুক্ষণ ধরে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। সিঙ্গারাগুলো আপসে নিজে থেকে উপরে তেলে ভেসে উঠবে। এবার একটু উল্টে পাল্টে দেবো যাতে কোনো রকম নিচের দিকটা বেশি না পুড়ে যায়, ওপর দিকটা না কাঁচা যা থাকে। যখন একটু ভেসে উঠবে তখন এগুলোকে একটুখানি উল্টে দেবো। দেখুন কি সুন্দর নিচের দিকটা গোল্ডেন রেড হয়ে গেছে, গোল্ডেন কালার এসে গেছে। এবারে আমি এগুলোকে একটু হালকা করে হাতে উল্টে দিচ্ছি যাতে পুরো সিঙ্গারাটাই ভালোভাবে ভাজা হয়ে যায়। 1 ঘন্টা 45 মিনিট থেকে 1 ঘন্টা সময় লাগবে সিঙ্গারাগুলোকে ভাজতে। খুব গ্যাস সিমে করে দিয়ে ফ্লেমটাকে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। সিঙ্গারাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে এসছে, দেখুন একদম গোল্ডেন কালার চলে এসছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। ভালোভাবে সিঙ্গারাগুলো যখন ভাজা হয়ে গেছে তেল থেকে সিঙ্গারাগুলোকে তুলে নিচ্ছি। টিস্যু পেপারের ওপরে সিঙ্গারাগুলোকে রেখে দিয়েছি যাতে এক্সট্রা তেলটাও সোপ করে নেয় টিস্যু পেপারে। recipe টা আশা করি সকলে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। কমেন্টসের মাধ্যমে এটাও জানাতে ভুলবেন না আপনারা কে কোথা থেকে আমার এই recipe দেখছেন, তাহলে আপনাদের ধন্যবাদ জানাতে আমারও অনেক সুবিধা হবে। আশা করি সকলে ভালো লেগেছে recipe টা। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এতটাই, নমস্কার।